Travel and technic এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। এখন সকাল আটটা দশ মিনিট। আমরা রিকশায় করে পাঁচ মিনিটের ভিতরে পৌঁছে গেলাম bagerhat রেল স্টেশনে। তো আজকে আমরা যাচ্ছি হরিণপালা রিভারভিউ পার্কে, Pirojpur vandaria.
প্রথম সেলফি নতুন বছরের, নতুন বছরের প্রথম সেলফি।
তো আপনাদের সঙ্গে আজকের ভ্রমণের সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটি না টেনে সব দেখতে থাকুন। তো আমাদের সঙ্গে অনেকেই আছেন, এখানে অবশ্য আমাকে ইনভাইট করা হয়েছিল। তো দেখেন সবাই অনেক খুশি। এখন সকাল আটটা পঞ্চাশ মিনিট, আমাদের বাস ছেড়ে দিল ভান্ডারিয়ার উদ্দেশ্যে। তো এই হচ্ছে রানা, রানাই আমাকে ইনভাইট করছিল। তো আমি, আমার ফ্যামিলি এবং আমার খালাতো ভাই আলামিন যাচ্ছি এই ট্যুরে। তো এখন আমরা আছি bagerhat দড়াটানা ব্রিজে। তো এখন বাজে নয়টা পনেরো মিনিট, আমরা চলে আসছি বাধাল বাজার। তো এখানে ড্রেনের কাজ চলতেছে, এখানে সবসময় একটা ভিড় থাকে। তো আমরা চলে আসছি এখন Pirojpur ব্রিজে। এটা হচ্ছে Pirojpur ব্রিজ। তো দেখেন পিরোজপুরের যে টোল, খোলা আকাশের নিচে আঙ্কেলরা টোল নিচ্ছে। তো এই হচ্ছে জাফর সাহেব, জাফর সাহেবের পিছনে আলামিন। তো এখন আমরা চলে আসছি টগরা ফেরিঘাটে। এখন বাজে দশটা পনেরো মিনিট। তো এখানে একটু দেরি হচ্ছিল কারণ ভিআইপি গাড়ি আসতেছে।
তো এনরা যাওয়ার পরে আমরা যাব। তো তার ফাঁকে আমরা এখন একটু ডাব খেয়ে নিচ্ছি। তো অনেকেই বলেন সিঙ্গাড়ার ভিতরে আলু গেল কিভাবে, তো আপনি দেখেন আপনাদেরকে দেখানোর জন্য যে সিঙ্গাড়ার ভিতরে কিভাবে আলু যায়। তো আমাদের এখন ফেরিতে উঠতে হবে, মোটরসাইকেলের বহর আগে যাচ্ছে। তো এখন এগারোটা বিশ মিনিট, আমরা চলে আসছি হরিণপালা ইকো পার্কে।
জাফর সাহেব আসেন। মাথায় কি, মাথায় কি? হাত ধরে না মানা। ভালো আছেন?
তো এই হচ্ছে হরিণপালা ইকো পার্ক, বাস্তবায়নে সামাজিক বন বিভাগ, bagerhat, vandaria, Pirojpur. তো এই জায়গাটা অনেক সামনের মাঠটা অনেক বড়, এখানে অনেক গাড়ি পার্কিং করা থাকে। সিজনের সময় এখানে শুধু বাস আর বাস থাকে। তো আমরা এখন মেইন গেট দিয়ে প্রবেশ করতেছি। তো ভিতরে কোথায় কি আছে সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। ভিডিওটির সঙ্গেই থাকবেন, একেবারে শেষ পর্যন্ত থাকবেন। হয়তো আপনাদের কিছু ভালো লেগে যেতে পারে, আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। তো প্রথমেই ঢুকে ডান পাশে জিরাফ দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে রেস্ট হাউস।
ওই জায়গায় কি? ওই যে ওই ব্রিজ নাকি? আমরা এখন যাচ্ছি টয়লেটের সন্ধানে।
আউটসাইডে খুঁজে দেখি পাওয়া যায় কি না। হচ্ছে কি তোমাদের এটা কি বাথরুমের কোনো সিস্টেম আছে?
আছে।
কোথায়?
ওই যে বালু দেখছেন না, ওই বালু ফেলান দেখাবো।
বালু, বালু রাখা, বালু। হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই বিল্ডিংটা, বিল্ডিংটা পার হয়ে যাবেন, এর পাশে আবার একটা বিল্ডিং,
হ্যাঁ,
এরপর একটা ওই নদীর সাইড দেখবেন, ওই নদীর সাইডে এদিকে হাঁটা শুরু করবেন।
তারপর
হ্যাঁ, একটু এক পা দুপে হাঁটলেই একটা বাথরুম দেখবেন, পাবলিক টয়লেট।
তাই পরিষ্কার। এটা কত দূর যাওয়া লাগবে?
ওই যে
ওই যে একটা বিল্ডিং, এই নতুন নতুন নতুন, এই যে এই।
ওই যে বিল্ডিংটা দেখেন, হুম, বানা তৈরি করতে আছে।
হ্যাঁ
ওই এর ওই পাশে দেখবেন একটা বলক ফালান নিয়ে, ওইখানে যাও গাছ ওই উপরে বড় বড় ওই ওই গান সাইডে বলকের উপরে দিয়ে হাঁটা দেবেন, তাইয়ে দেখবেন যে পাবলিক টয়লেট লেখা আছে, লেখা।
হ্যাঁ, ওই যাও গাছ। হ্যাঁ, তো গাং গাংপাড়ে চলে যাব।
হুম।
অবশ্যই পাওয়া গেছে পাবলিক টয়লেট। ট্যাপে দেখাচ্ছে নাকি?
তো এটা হচ্ছে ডিজিটাল স্পিড বোর্ড।
একদম সাইডেতে না, গাড়ি পাবো।
তো আমরা চলে আসছি হরিণপালা ইকো পার্কের আর একটা গেটে। তো এখানে দেখতে পেলাম ঝালমুড়ি বিক্রেতা। আমরা একটু ঝালমুড়ি খাবো, চা খাবো, তারপর ভিতরে ঘুরে ঘুরে দেখব। এখানে কিছু প্রাণী সম্পদ আছে। তো দুটো হরিণ দেখতে পাচ্ছি এখানে। এই যে দুটো হরিণ, খুবই সুন্দর। তো আমরা এখন ইটের ভাটার ভিতরে চলে আসছি। হাজার হাজার লক্ষ লক্ষ ইট, খুবই একটা সুন্দর পরিবেশ। তো এখানে দেখেন শুধু ইট দিয়ে রুম তৈরি করছে, কিভাবে করছে জানি না, তবে ইটগুলো কিন্তু গাঁথা না, একটার পর একটা রেখে দিয়ে রুম তৈরি করছে। যারা এখানে কাজ করে তারা এইখানে ঘুমায়। এই যে নাবা অনেক খুশি।
তো আমরা এখন চলে আসছি আমাদের রান্নাবান্নার কি অবস্থা সেটা দেখতে। তো এখানে ফটোশুট করা হচ্ছে ক্যামেরাম্যানরা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পিকনিকে। তো এই পিকনিকটা অনেক ভালো হচ্ছে। তো আমরা এই দেখুন পাশে আমাদের শ্যাওলা বেশি রয়েছে, তো সেজন্য আমি এই ট্রলার এখানে অনেক খুশি হয়েছি। দেখেন না ওই যে পাতা গাছ, ঝাউ গাছ, তো এগুলো আমি নিয়েছিলাম। তো একটা পার্কে এসেছি, সেই পার্কের ভিতরে পিকনিকটা হচ্ছে। আমরা দুই পার্কে গেছি, এই এক পার্ক আর ওই পাশে এক পার্ক। ওই পার্কটা অনেকই ভালো, আর এই পার্কটাও ভালো মোটামুটি। কিন্তু এই পার্কটা যে আসলাম, এসে যে আমরা ঘোরাঘুরি করলাম অনেক। আমার বাবা মা এসেছে, আমার চাচি চাচু এসেছে, অনেকজন এসেছে। বাসে আমরা এসেছি। তো এইখানে এখান থেকে বাংলাদেশ থেকে হরিণ পালাই এসেছি। তো অনেক ধন্যবাদ। আজকের ভিডিওতে গানের স্বাগতম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তো এইটা হচ্ছে একটা নদীর সাইডে একটা ঘাট। যারা লঞ্চের মাধ্যমে এখানে ঘুরতে আসে তারা এই ঘাটে লঞ্চ ট্রলার নিয়ে আসে। এইটা হচ্ছে ডিজিটাল স্পিড বোর্ডের টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে স্পিড বোর্ডে উঠে হয়। ডিজিটাল স্পিড বোর্ড রাস্তা দিয়ে চলে। এই হচ্ছে ট্রলার ঘাট। এই যে অন্য অন্য জায়গা থেকে যারা আসছে তাদের ট্রলার এখানে আছে। আর নদীর পাশে সব ঝাউ গাছ লাগানো। তো আমরা টিকিট কেটে দাঁড়ায় আছি। এখন আপনাকে আপনাদেরকে দেখাবো এই যে স্পিড বোট চলে আসছে। তো দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। পিছনে দুইটা স্পিকার আছে। আর এই স্পিড বোটের ভিতরে কি নেই, সম্পূর্ণটাই এসএস দিয়ে তৈরি।
চেয়ারগুলো কত গর্জিয়াস। এবং সামনে দেখতে পাচ্ছি একটা এলসিডি মনিটর আছে। এই হচ্ছে ড্রাইভার সাহেব, ওনার স্টাইলও খুবই ভালো। দেখেন স্টিয়ারিং আছে, তারপর মোবাইল রাখা স্ট্যান্ড আছে, তারপর একটা ঘড়ি আছে, বাংলাদেশের পতাকা। তো দেখতে পাচ্ছেন সামনে লুকিং গ্লাস আছে বড় একটা। আর এইটা হচ্ছে কিছু জায়গা থেকে ওদের নির্দিষ্ট জায়গা আছে, ওখান থেকে ঘুরে এই একই জায়গায় এসে নামায় দেয়। দেখেন এখানে কোনো মোটর ছাড়া হাত হাত দিয়ে ঘোরা ঘোরাচ্ছে। তো এই হচ্ছে ওদের এরিয়া, এটা অনেক বড় একটা এরিয়া। তো এদিকে আমাদের দুপুরের খাবারের ব্যবস্থা হয়ে গেছে, এখন আমরা খাবারের জন্য বসে যাব। সবাই অলরেডি বসে গেছে। তো খাবার শেষ, আমরা এখন চলে আসছি। এই পার্কের মাঝখানে একটি লেক আছে, লেকের উপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা তৈরি করা আছে, দুই পাশে আবার সিঁড়ি আছে। তো এখান থেকে আমরা পিছনের দিকে চলে আসলাম। তো এখানে কিছু কিছু রাইডস আছে, সেই রাইডগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন একসঙ্গে দুইটা রাইড, এই নিচে পানিতে একটা আর উপরে আর একটা। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো এই পার্কের ভিতরে কি কি আছে, এটার ভিতরে কি আছে। তো এখানে একটা রেলগাড়ি দেখতেছি, তাও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো দেখতে থাকুন হরিণপালা ইকো পার্কের ভিতরের অবস্থা।
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। এটা eco park water treatment plant. আমরা অবশ্য এখানে আসছিলাম অনেক আগে, দুই তিন বছর আগে, ভিডিওটি আপলোড করা হয়নি। এখন অবশ্য আরও বেশি উন্নত হয়েছে মনে হয়, তো আপনারা ঘুরে আসতে পারেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি স্টেজ, এখানে একটি পরিত্যক্ত স্পিড বোর্ড আছে। এখানে অনেক দর্শনার্থীরা আসছে। তো আমাদের ঘোরাঘুরি শেষ। তো এখন বাজে চারটে সাড়ে চারটের মতো। আমরা এখন bagerhat এর উদ্দেশ্যে রওনা দেব। সবাই আস্তে আস্তে বাসে উঠতেছে। তো মোটামুটি ভালোই লাগলো। তো এখন চারটে পঞ্চাশ মিনিট, আমরা bagerhat এর উদ্দেশ্যে রওনা দিছি। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা একটি কবিতা শুনতে শুনতে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলু কিভাবে জানে? আমাকে সিঁড়ি পাইনতে দিছে কইছে।
ও, এটা একটু যেটা মুখস্থ আছে ছুটি।
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর এদের করে রটে দিছে, বাদর গাছে টুটি আর মাঠে ছুটি হয় আর মাঠে ছুটি কি করি আসবে নয় ওটা দিয়ে কোন বনে যায়, কোন মাঠটাই ছুটি বেড়ে সকল ছেড়ে ছুটি আর মাঠে ছুটি হয় আর মাঠে ছুটি।
সবাই তালি দাও।